কখনো যদি আমার মনে।
আজকের ব্রেকিং নিউজ, এবার শবনম বুবলিকে ধুয়ে দিলেন যেন অপু বিশ্বাসের অনুরাগীরা। সিনেমা হলে তাণ্ডব সিনেমা দেখতে এসে অপু বিশ্বাস এবং শাকিব খানের যেসব ভক্ত ফ্যানরা রয়েছে তারা এবার যেন আচ্ছা মতো ধুয়ে দিয়েছেন শবনম বুবলিকে এবং বিভিন্ন অকথ্য ভাষায়ও গালিগালাজ করেছেন। বলেছেন সাকিব আমাদের নায়ক, আমাদের দিলের রাজা, এর নায়িকা একমাত্র অপু বিশ্বাস, যার বরাবরই করার মতো
বুবলির জন্য শাকিব খান কোনদিন উঠতে পারবে না। শাকিব খান একটা অনুরোধ, একটা ডাল ধরে জানি থাকে, বুবলিরা জানি পাত্তা না দেয়। অপু।
ক্ষমতা কারণেই। প্রিয় দর্শক, এবার সাবেক স্ত্রী অপু বিশ্বাসের জনপ্রিয়তায় মুগ্ধ হয়েছেন হলিউড কিং শাকিব খান। কেননা বর্তমানে অপু বিশ্বাসের যুক্তরাষ্ট্রে এবং সৌদি আরবে যে প্রোগ্রামগুলো করেছেন
আবার কাছে হাতটা।
এবং সেখানে একের পর এক মাতিয়ে তুলেছেন, জনপ্রিয়তা এতটাই এগিয়ে গেছেন যে অপু যে তাকে এখন সাকিবের সাথেই কম্পেয়ার করা হয়। তাই তার বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন এই অনুরাগীরা এবার এত ক্ষিপ্ত হয়ে গেলেন। ইদানিং দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বুবলি এবং অপু বিশ্বাসের বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই পোস্টের পরিবর্তে অপর পোস্ট এমনই চলছে দুজনের মাঝখানে। স্বামীকে নিয়ে যেন তাদের বরাবরের মতোই একটি ঝামেলা ছিল অতীতে বা বর্তমানেও, কিন্তু এখন দেখা যাচ্ছে এই দুই সতীন সন্তানদেরকে নিয়েও যেন একটি বিতর্কিতের মাঝখান দিয়ে যাচ্ছে। এরা দুইজন এবার সন্তান এবং তার স্বামীদের ছবি এবং ভিডিও ভাইরাল করা নিয়ে ব্যস্ত আছে, যা দেখে রীতিমতো ভক্তরা ক্ষিপ্ত হয়েছেন বুবলির ওপরেই। অপু বিশ্বাসকে যেন বাহাবা দিচ্ছেন তাদের ভক্তরা, তবে বুবলিকে যেন বেশ খারাপ চোখেই দেখছেন এবং নেতিবাচক মন্তব্য করে ফেলছেন কিছু কিছু আবেগপ্রবণ ভক্ত।